Iran Israel উত্তেজনা বহুদিনের। সম্প্রতি হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার জন্য ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়ার হুমকিও দেয় ইরান। বিবিসির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জেরেমি বোয়েন হানিয়ার হত্যার পরেই বলেন, ইসরায়েলই হানিয়াকে হত্যা করেছে বলে ধরে নেওয়া যায়। কারণ ধারণা করা হয়, ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ গত কয়েক দশকে ইরানে একাধিক গুপ্ত হত্যা, সাইবার আক্রমণ এবং ড্রোন হামলার নেটওয়ার্ক তৈরি করেছে। ইরানের অভিযোগ, মোসাদের গোপন অভিযানে ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত শীর্ষ বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিহত হয়েছেন। গত প্রায় দেড় দশকে ইরানের মাটিতে মোসাদ কি কি ঘটনা ঘটিয়েছে, চলুন দেখে নেওয়া যাক। বিস্তারিত নার্গিস লিমার প্রতিবেদনে।
2010 সালের জানুয়ারি মাসে বিবিসির ওয়েবসাইটে একটি প্রতিবেদনে জানানো হয়, তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদী তার মোটরসাইকেলে রাখা রিমোট পরিচালিত বোমার আঘাতে নিহত হন। বাড়ির কাছেই ওই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান। একইভাবে 2010 সালের নভেম্বরে ইরানের শীর্ষ পারমাণবিক প্রকৌশলী মাজিদ শাহরিয়ারি নিহত হন গাড়ি বিস্ফোরণে। এর পেছনেও ইসরায়েলের হাত থাকার অভিযোগ করা হয়। এরপর 2020 সালের নভেম্বরে শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে হত্যা করা হয়, যাকে ইরানের পরমাণু অস্ত্র কর্মসূচির মূল পরিকল্পক হিসেবে বিবেচনা করা হতো। 2022 সালের মে মাসে ইরানের Islamic Revolutionary Guard colonel Hassan Sayyad খোদাইকে তেহরানে তার বাড়ির বাইরে 5টি গুলিতে হত্যা করা হয়। প্রমাণ না থাকলেও প্রতিটি ঘটনার পেছনে ইসরায়েলের হাত আছে বলে অভিযোগ করা হয়। israel শুধু হত্যা করেই থেমে থাকেনি, ইরানে একাধিক সাইবার আক্রমণের পেছনেও তাদের হাত আছে বলে ধারণা করা হয়। জুন 2010 সালে ইরানের বুশেহর শহরের পারমাণবিক কেন্দ্রের কম্পিউটারে স্টাক্সনেট ভাইরাস পাওয়া যায় এবং তা সেখান থেকে অন্যান্য প্রকল্পে ছড়িয়ে পড়ে। সে বছরের সেপ্টেম্বরের মধ্যে কমপক্ষে 14টি প্রকল্পের প্রায় 30,000 কম্পিউটার ওই ভাইরাসে আক্রান্ত হয়। এরপর 2012 সালের মে মাসে ইরান ঘোষণা করে যে ফ্লেম নামে একটি ভাইরাস ব্যবহার করে সরকারি কম্পিউটার থেকে তথ্য চুরির চেষ্টা করা হয়। তবে ভাইরাসটির উৎপত্তিস্থল নিয়ে নিশ্চিত হওয়া যায়নি। 2021 সালের অক্টোবরে ইরানের নাগরিকরা ভর্তুকি হারে জ্বালানি কেনার জন্য সরকারি কার্ড ব্যবহার করেন। তার ব্যবস্থাপনাতে সাইবার হানা হয়। এতে দেশের 4300টি পেট্রোল স্টেশনই ক্ষতির শিকার হয়। একইভাবে ইরানের দক্ষিণ উপকূল শহীদ রাজাই বন্দরে সামুদ্রিক জাহাজ চলাচল নিয়ন্ত্রণকারী কম্পিউটার ব্যবস্থাপনায় সাইবার হানা হয়। ওই সাইবার হামলার ফলে বন্দরে আসার জন্য জাহাজগুলিকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। 2024 সালে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলি ড্রোন হামলায় 7 জন নিহত হন। এর প্রতিশোধে ইরান ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এসব ঘটনার পেছনে ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা এবং তাদের সামরিক শক্তি কমিয়ে আনা।
ইরানের মাটিতে ইসরায়েলের গোপন অপারেশন এখানেই শেষ হয়নি। 2018 সালের জানুয়ারিতে মোসাদ এজেন্টরা তেহরানের একটি সুরক্ষিত স্থাপনায় অভিযান চালিয়ে গোপন পারমাণবিক তথ্য চুরি করে বলে অভিযোগ ইরানের। এরপর 2022 সালের মে মাসে বিস্ফোরক বোঝাই একটি ড্রোন আঘাত হানে তেহরানের দক্ষিণ পূর্বে প্রাচীন সামরিক কমপ্লেক্সে। ওই ঘটনায় একজন প্রকৌশলী নিহত হন। এপ্রিল 2024-এ বিবিসি একটি প্রতিবেদনে জানায়, সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাস ভবনে ইসরায়েলি হামলায় 7 জন পুলিশ কর্মকর্তা নিহত হন। নিহতদের মধ্যে কুদস ফোর্সের senior commander brigadier general Mohammad Reza Zahedi এবং deputy brigadier general Mohammad Hadi Haji রাহিমিও ছিলেন। এর জবাবে ইরানও বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলে। দুই চিরশত্রু দেশের মধ্যে কয়েক বছর ধরে চলা যুদ্ধের পর এই প্রথম ইরান সরাসরি ইসরায়েলে হামলা চালায়, এমনটাই লেখা হয় বিবিসির ওয়েবসাইটে। এসব ঘটনার পেছনে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ এবং তাদের সামরিক শক্তি কমিয়ে আনাই ছিল ইসরায়েলের উদ্দেশ্য। Nargis Majid Lima, the news.
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.